এই মুহূর্তে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আগে ও আমার ফিয়ান্সে ছিল, তার সাথে আমার বিয়ে বিয়ের কথাবার্তা চূড়ান্ত হয়েছিল পারিবারিকভাবেই। আমার কাছে তো উনি আমার জীবনসঙ্গীর মতোই।
আপনার এবং মামুনের বয়সের পার্থক্য কতটুকু?
Twenty five years. ওর বয়স এই বছর পঁচিশ হবে, আমার বয়স ফিফটি হবে। মানুষ সংসারটা টিকায় রাখতে চায়, আর বাংলাদেশি নারীরা কি খুবই ঘরকেন্দ্রিক। তারা চায় যে স্বামী সংসার নিয়ে সমস্ত ঝামেলা দূর করে একটা শান্তিপূর্ণ জীবন। যে আপনি যাদের সাথে ভিডিও করেন তারা আপনার চেয়ে কম বয়সী, সেটা ভিডিও যারা করে তারা শুধু ভিডিওই করে, তাদের সাথে আমার ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই। চিনতে পারার কথা না আসলে। যখন কারোর মধ্যে একটা দ্বন্দ্ব হয়ে যায় তখন আমরা পরিচিত মানুষকেও চিনতে পারি না। ভদ্র মহিলাই বলবেন, যেহেতু উনি চিনতে চাচ্ছেন না এবং চিনতে চাচ্ছেন না বলেই কিন্তু চলে গিয়েছেন। উনি যদি চিনতে চাইতেন তাহলে সুন্দর একটা সম্পর্ক ছিল আমাদের মাঝখানে, সেই সম্পর্কটা উনি কন্টিনিউ করতেন। যেহেতু উনি উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার জীবনে এসেছিলেন এবং উদ্দেশ্য হাসিল হয়ে যাওয়ার পরেই চলে গেছেন, সো চলে যাওয়ার পরে আমাকে আসলে আর তার মনে রাখার দরকার নেই। যারা আসলে স্বার্থের জন্য কোনো সম্পর্ক করে, যারা প্রতারণার জন্য কোনো সম্পর্ক করে, তাদের কাছে ওই লাইফটা ফেলে নতুন একটা জায়গায় আসলে চলে যেতে হয় তাদের। কারণ কি, তারা এভাবেই আগায়, তাদের জীবনটা এভাবেই চলে, তারা এভাবেই ইনকাম করে, তারা এভাবেই তাদের জীবনটা সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। এই যে বললাম যে আমি ক্ষমা করতে পছন্দ করি এবং মানুষকে আমি শুধরাতে যদি তারা সুযোগ চায় শুধরানোর জন্য, সেটা একটা মানুষ হিসেবে আমার মনে হয় এটা একটা দায়িত্ব। সে আমার কাছে এই মুহূর্তে আর সুযোগ চাবে না বলে আমি আশা করছি, এবং আমার মনে হয় আমি না হয়ে তার জীবনে আরো অনেক মানুষ চলে এসেছে, তারা হয়তো তাকে গাইড করতে পারবে। এই মুহূর্তে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আগে ও আমার ফিয়ান্সে ছিল। এটা যদি আপনারা দুই হাজার বাইশ সালের দিকে তার মার কোনো স্টেটমেন্ট, বক্তব্য বা সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে এরকম কোনো ভিডিও দেখেন, সেখানে উনি আমাদেরকে প্রিন্স মামুনের ওয়াইফ হিসেবেই দাবি করেছেন। এখন পাঁচ বছর পরে যদি উনি আমাকে ভাই বোন হিসেবে দাবি করেন, আমার বলার কিছু নাই। যেহেতু তাদের স্বার্থ শেষ, তো তাদের ইচ্ছা মতো যে কোনো কিছু বলতে পারে। সবসময় আসলে মানুষ সংসারটা টিকায় রাখতে চায়, আর বাংলাদেশি নারীরা কি খুবই ঘরকেন্দ্রিক। তারা চায় যে স্বামী সংসার নিয়ে সমস্ত ঝামেলা দূর করে একটা শান্তিপূর্ণ জীবন বা পরিবারটা চলুক, এভাবেই চায়। তার সাথে আমার বিয়ে বিয়ের কথাবার্তা চূড়ান্ত হয়েছিল পারিবারিকভাবেই। আমাদের একটা এটা নিয়ে আমাদের একটা ডিসপিউট আছে, মামলা হয়েছে এটা নিয়ে যে আমার সাথে একটা প্রতারণা করা হয়েছে আসলে। তো আমার কাছে তো উনি আমার জীবনসঙ্গীর মতোই। ওর সাথে আমার একটা পারিবারিকভাবে সম্পর্কে সম্পর্কিত হয়েছিলাম, বাট এটা এটাতে এটা এটাতে যে এটাই এটাই আমি বলছি যে এটাতে একটা আইনগত সমস্যা হয়েছে, because ও প্রতারণা করেছিল আমার সাথে, বিয়ে নিয়ে প্রতারণা করেছিল।
না, পারিবারিক সম্পর্ক আলাদা আর বিয়ে জিনিসটা আলাদা। আপনি হাজবেন্ড দাবি করছেন,
আমি দাবি করছি কারণ আমি তো ভাবছি যে প্রতারণা না, আমি তো জানছি প্রতারণা না, পরবর্তীতে প্রমাণিত হয়েছে যে সেটা প্রতারণা।
হাজবেন্ড দাবি করেন বিয়ে।
আমি তো জেনেছি যে আমার সাথে সম্পর্কে সম্পর্কিত হয়েছে লিগালি, বাট পরবর্তীতে দেখা গেছে যে এটা একটা প্রতারণা ছিল।
আমরা
টার্গেট বলতে আপনি যেটা বোঝাচ্ছেন যে আমার আমি কিন্তু আগেও বিবাহিত ছিলাম প্রিন্স মামুনের সাথে সম্পর্কের সময়, তো সেখানে আমার হাজব্যান্ড আমার চেয়ে বয়সে বড় এবং স্ট্যাবলিশ এবং ওয়েল এস্টাবলিশ মানুষ ছিল। তো পরবর্তীতে যখন প্রিন্স মামুনের সাথে আমার সম্পর্ক হয় এবং পারিবারিকভাবে আমাদের সম্পর্কে সম্পর্কিত হই, তখন শুধু এটাকে আপনি বলতে পারেন। বাট এরপরে আপনি যদি বলেন যে আপনি যাদের সাথে ভিডিও করেন তারা আপনার চেয়ে কম বয়সী, সেটা ভিডিও যারা করে তারা শুধু ভিডিওই করে, তাদের সাথে আমার ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই, কিছু নেই।
আচ্ছা, আপনার এবং মামুনের বয়সের পার্থক্য কতটুকু?
টোয়েন্টি ফাইভ ইয়ার্স, ওর বয়স এই বছর পঁচিশ হবে, আমার বয়স ফিফটি হবে। পার্থক্যর পরও ওরা আমার কাছে এসেছে জানার পরও, এবং এটা তো শুধু কাগজপত্রের পার্থক্য না, মানুষের শারীরিক গঠনেও পার্থক্যটা কিন্তু দেখা যায়। আমার বয়স যে বারো তেরো না, এটা তো আমাকে দেখেই বোঝা যায়। সো এটা তারা নিশ্চয়ই উদ্দেশ্য প্রণোদিতভাবে এসেছিল। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জীবন থেকে যখন স্বার্থ স্বার্থান্বেষী মানুষগুলো চলে যায় এবং প্রতারকরা চলে যায়, তখন আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ ভালো রেখেছে। জি না, নতুন করে কোনো কিছু শুরু করছি না,
জীবন শুরু করছেন কিনা
তাহলে তাহলে কি আপনি কি মামুনের আশায় এখন আছেন?
চিন্তা আছে কিনা আগামীতে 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 কারো মানে এখন কি কোনো সম্পর্কে যুক্ত আছেন কিনা?
আমি কারো আশাতেই নেই। আমি না, জি না, নেই, কোনো কোনো সম্পর্কে যাওয়ার কোনো ইচ্ছা বা সম্ভাবনা নেই।